Apu বিশ্বাস, যিনি আপনারা দেখেছেন যে রিসেন্টলি জয়ের জন্মদিন পালন করেছে Shakib খানের বাসায় এবং সেখানে গিয়েছে, সেখানে নানা লোকে নানান রকমের কথা বলছে এবং সেখানে মেইন যে একটা কথা বারবার উঠে আসছে যে সে নাকি সেখানে গিয়েছিল টাকা পয়সা বা ব্যক্তিগত স্বার্থ এইগুলোর জন্য, সেখানে নাকি কোনো রকমের সন্তানের প্রতি যে ভালোবাসা বা এটা ওটা সন্তানের খরচ, মানে টাকা পয়সার ইস্যু। আমি এরকম দেখলাম অনেকে এই ধরনের কন্টেন্ট এবং অনেকে এই ধরনের কথা বলছে। তো আজকে আমি এই টপিক্সের উপর বেশ কিছু কথা বলবো। হয়তো আপনাদের ব্যাপারটা কীরকম লাগবে আমি জানি না, কিন্তু আমি আসলে চেষ্টা করব যে কিছু কথা বলতে। তো দেখেন, Shakib Khan and Apu Biswas, they are divorced. তাদের ভিতর যা ছিল এখন কিন্তু কিছুই নেই, এটা ইউনিভার্সাল ট্রুথ। বাট তাদের ভিতর আপনি বলতে পারেন যে ভালোবাসা নেই, কোনো রকমের কোনো কানেকশন নেই, কিন্তু তাদের ভিতরে যে কানেকশনটা আছে সেটা হয়তো ভালোবাসার থেকে ঊর্ধ্বে। ভালোবাসা না থাকলেও মানুষ কিন্তু আসলে মানে থাকে না একটা পরে ভালোবাসা নেই তাও কিন্তু মানুষের সঙ্গে একটা কানেকশন থাকে। অনেক সময় ভালোবাসা থাকলেও কানেকশন থাকে না। তো এই কানেকশনটার মাধ্যম কিন্তু হচ্ছে তাদের সন্তান জয়। হ্যাঁ, তো পিতা অ্যান্ড মাতা তাদের ডিভোর্সড হতেই পারে, তারা আর কখনো না মিলতে পারে, আমি বিভিন্ন রকমের জটিলতা আসতেই পারে তাদের লাইফে। বাট তাদের যে ছেলে, এটা কিন্তু তাদের মেলবন্ধন এবং মেলবন্ধনটা কিন্তু তাদের কিন্তু অনেক আগের, এবং এটা কিন্তু Bubly যখন তাদের লাইফে না আসে তখন থেকে কিন্তু তাদের একটা ভালো একটা বন্ডিং ছিল। কিন্তু পরবর্তীতে আপনারা দেখেছেন হয়তো মানুষের সবসময় একজনের সাথে ওরকমভাবে টিউন হবে না, এটা মানুষের জীবনের টানপোড়েন সম্পর্ক, এটা আসতেই পারে যে কারোর লাইফে, এটা কিন্তু তাদের লাইফেও কিন্তু সেটা হয়েছে, তারাও কিন্তু মানুষ। তো আজকে আমি যে কথাটা বলবো, তো সেই কথাটা হচ্ছে তারা আসলে যে ব্যাপারটা আমরা বারবার দেখছি যে অনেকে এই ব্যাপারে কথা বলছে যে আসলে কেন তারা হ্যান ত্যান। তো আমি একটা কথা ক্লিয়ার করে বলতে চাই যে তারা তাদের স্বার্থ হোক, তারা তাদের যে জন্য হোক তারা সেখানে গিয়েছে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এবং এই ব্যাপারে যদি সাধারণ মানুষ যদি কথা বলে, তাদেরকে যদি আসলে কলুষিত করার চেষ্টা করা হয় যে না ওটা আর টাকার লোভ ছিল, হ্যান ছিল ত্যান ছিল, তো আমার মনে হয় যে জটিলতা আসলে বাড়বে ছাড়া কমবে না। এবং এই ধরনের জটিলতা ক্রিয়েট করে আপনারা এক পক্ষকে বড় করতে গিয়ে আর এক পক্ষকে যখন ছোট করছেন, তখন কিন্তু আলটিমেটলি তখন কিন্তু আপনারা আপনাদের দেশের আর্টিস্টদের কিন্তু আসলে ছোট করছেন। এবং এটা আসলে আমার মনে হয় না এটা কোনোভাবেই আসলে ঠিক। যার যার ব্যক্তিগত একটা ব্যাপার থাকে, মানুষের তারকা হতে পারে কিন্তু তাদের প্রত্যেকেরই কিন্তু পার্সোনাল লাইফ রয়েছে, প্রত্যেকেরই লাইফে টানপোড়েন, প্রত্যেকেরই লাইফে নানা রকম হিসাব নিকাশ কিন্তু রয়েছে। তো আমাদের এইসব ব্যাপার জাস্টিফাই করে কিন্তু কথা বলা উচিত আমার মনে হয়।
কারণ একটা মন্তব্য করলে আপনি শুধু তাকে ছোট করছেন না, তার সঙ্গে জড়িত তার পরিবার তাকে ছোট করছেন, তার সন্তানকে ছোট করছেন। তো আমার মনে হয় এটা নিয়ে আসলে কিছু কথা বলার ছিল। আমি জানি না ভিডিওটি কেমন লেগেছে, আপনারা আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন।